এখান থেকে তার খাঁচাটা দেখেন কতখানি খাঁচাটা, গোড়া এখান থেকে লম্বা টানাটা দেখেন সাড়ে সাত হাত লম্বা আছে, শরীর একবার ভরা, ছয়শো থেকে সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট আছে, প্লাস হবে, কম হবে না। গরুর এক একটা জাত কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু এর কাছ থেকে ষাঁড় হোক আর বকনা হোক এরকম ডবল বডির গরুই হবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ডবল বডির একটা গাভী আমরা সেল করলাম ময়মনসিং নান্দাইল। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক বড় খামারি, আমার কাছে একটা টানা গাব গরু নিয়েছে, এটা এক মাস প্লাস এখনো বাকি আছে। গরুটার জাত মান কোয়ালিটির দাম, বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, আমাদের গরুর পার্সেন্টেজ দাম মিলাবেন। গরুর গলা, শিং, পায়ের প্রতিটা খুর, নিচের দেখেন ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, চারটা বাট, গরুটা কি আছে তলে দেখেন। এক মাস প্লাস সময় আছে, একদম পানির দামে গরুটা সংগ্রহ করছে ভাই। গরুটা গত বেনে দুধ ছিল ছাব্বিশ সাতাশ, মাজার শেপ দেন, চেওড়া কত মাজারা দেখেন, একবার একদম চ্যাপ্টা ডবল বডি, সাড়ে সাত হাতের লম্বা, একদম টিউবলান, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম চামড়া পাতলা, পিওর ব্রিড, চারটা বাট ফাঁকা ফাঁকা হয়ে যাবে, লম্বা লম্বা কলম বাট, মাজার শেপ দেখেন। আমাদের ভিডিওর সাথে থাকুন, আমি দাম বলে দিচ্ছি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। দেখেন এই যে গরুটার মাজাটা দেখেন, এই যে এই যে মাজাটা এক নাম্বার, একদম ওলান কিন্তু একবারে পিওর। হ্যাঁ, এখান থেকে তার খাঁচাটা দেখেন কতখানি খাঁচাটা, গোড়া এখান থেকে লম্বা টানাটা দেখেন সাড়ে সাত হাত লম্বা আছে, শরীর একবার ভরা, ছয়শো থেকে সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট আছে, প্লাস হবে, কম হবে না। এই এ ভাই কিন্তু অনেক বড় খামারে, অনেক ভালো ভালো গাভী লালন পালন করে। এই গাভীটা গতবার দুধ ছিল ছাব্বিশ সাতাইশ, আমি ভাইয়াকে পঁচিশ থেকে আঠাশ কেজি গ্যারান্টি দিচ্ছি, আমরা কম করে বলে দিচ্ছি, কারণ এই গরুটা যখন আবার আঠাশ প্লাস করে যাবে ভাইয়া কিন্তু আমাকে খুব ইয়া করে। তা এই গরুটা আমাকে ভাইয়া ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা নান্দাইল পৌঁছায় দিব। এই গরুটা আমি সেল করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। গরুর এক একটা জাত কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু এর কাছ থেকে ষাঁড় হোক আর বকনা হোক এরকম ডবল বডির গরুই হবে।
এত ফার্স্ট ক্লাস মানের গরু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। অনেকবার গায়েরা বিভিন্ন জায়গায় আসলে গরু কিনেন, গরু বোঝেন না, আসে ঠান্ডা মাথায় দেখেন পাঁচার শেপ একবার বসা, এখান থেকে এখানে দেখেন কতখানি, এক হাত এক হাত, এই যে পিছনে ফ্যাটটা এখান থেকে এখানে, হাড়ের দূরত্ব এক হাতের উপরে। এই ধরনের যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা সেল করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।